তিনি বললেন, শোনো, দুইটা কারণ নারীদের জাহান্নামে যাওয়ার। তুকসিরনা লাআনা ওয়া তাকফুরনাল আশীর, তোমরা কথাই কথায় মানুষকে অভিশাপ দাও, কথাই কথায় তোমরা লানত দাও, সন্তানকে লানত দাও, স্বামীকে লানত দাও, স্ত্রীকে লানত দাও, স্বামীকে লানত দাও, তোমরা সন্তানকে লানত দাও, শ্বশুরকে লানত দাও, বাবা মাকে লানত দাও, প্রতিবেশীকে লানত দাও। তোমরা বলো তোর কেন মৃত্যু হয় না, তুই কেন মরতে পারিস না, তোর বাড়িতে যেন যেতে হয় না, এমন কথা বলে কি বলে না? নারীদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ তোমরা অভিশাপ দাও, লানত দাও। দুই, ওয়াতাকফুরনাল আশীর, তোমরা স্বামীর অকৃতজ্ঞতা আদায় করো। আল্লাহর নবী স্পষ্ট করে বললেন, যদি স্বামী তোমাকে কোনো কিছু দিতে একটু কম বেশি করে, যদি ভালোবাসাতে কম বেশি হয়ে যায়, তখন তোমরা বলো তোমার সাথে সংসার করে জীবনে সুখ কি জিনিস বুঝলাম না। বলে কি বলে না? আমাদের মা বোনেরা মনে হয় বলে না। মা বোনেরা খুব সাবধান। আল্লাহর নবী বললেন নারীরা বেশি বেশি জাহান্নামে যাবে দুইটা কারণে। এক, আল্লাহ রসুল বললেন তোমরা অভিশাপ দাও। কখন অভিশাপ দিবেন না কেন? আপনি দিনরাত ছেলেটাকে অভিশাপ দেন। আল্লাহ রসুল বলছেন মা যদি সন্তানের বিরুদ্ধে কোনো অভিশাপ দেয়, সঙ্গে সঙ্গে ফিরিস্তার আমিন বলে। যে কথাই বলুক না কেন সঙ্গে সঙ্গে ফিরিস্তার আমিন বলে। ভালো কথা বললেও আমিন বলে, মন্দ কথা বললেও আমিন বলে। এজন্য সন্তানকে কখনো অভিশাপ দিবেন না। ফিরিস্তারা বলে আমিন, আল্লাহ তুমি কবুল করে নাও। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন তোমরা স্বামীর অকৃতজ্ঞতা আদায় করো। স্বামী তোমাকে শাড়ি কিনে দিয়েছে, থ্রি পিস কেনা আছে, কাপড় কেনা আছে, পাঁচটা ইনটেক এখনো খোলা নাই। এরপরে যদি আপনি বলেন চলো রংপুর বাজার থেকে একটু ঘুরে আসি, তাহলে বলবেন কি পরে যাব, আমার তো নতুন কোনো কাপড়ই নাই। তার মানে পাঁচটা কাপড় আছে, এরপরে নতুন নাই, নতুন দিতে হলে তাকে আবার নতুন করে কিনে দিতে হবে। এ হলো অকৃতজ্ঞ স্ত্রী। এজন্য আল্লাহ রাসূল বললেন নারীরা অধিকাংশ নারী জাহান্নামে যাবে দুইটা কারণে, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করে, দুই নম্বর তারা সন্তানকে প্রতিবেশীকে লানত দিয়ে কথা বলে। অতএব দিনী মুসলিম মা বোন, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের জন্য জান্নাত খুবই সহজ। আল্লাহ রাসূল বলছেন যদি কোনো নারী চারটি কাজ করে তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। সুবহানাল্লাহ। যদি কোনো নারী চারটি কাজ করে আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজাকে খুলে দিবেন। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন তাকে বলা হবে তোমার যেই দরজা দিয়ে ইচ্ছা ওই দরজা দিয়ে তুমি আজকে জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ।
এক, আল্লাহর নবী বললেন, ইযা সাল্লাত খামসাহা, যখন কোন নারী দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। মা বোনদের উদ্দেশ্যে আমি বলি, আপনি সালাত আদায় করেন, প্রত্যেক দিন আপনি সালাত আদায় করেন, জোহরটাকে আসরের সাথে নিয়ে গিয়ে আপনি কাজ করেন, কাজে ব্যস্ততা, আপনি রান্না বান্না করেন, কাপড় চোপড় পরিষ্কার করেন, করতে করতে প্রত্যেক দিন বেলা চলে যায়, জোহরটাকে নিয়ে গিয়ে আসরের সাথে আপনি আদায় করেন, আপনার এই সালাত আল্লাহর নিকট কবুল হবে না। হঠাৎ কারণবশত কোনোদিন মাঝে মধ্যে হতে পারে, কিন্তু প্রত্যেক দিন আপনি কাজ সেরে জোহরের সময় চলে গেলে আসরের সাথে আপনি জোহর পড়েন, এই কাজটা আপনারা করবেন না। সালাতের সময় হয়ে যাবে, সালাত আগে আদায় করবেন, বাকি কাজ পরে করবেন। আল্লাহর নবী বলছেন, যদি কোনো মহিলা দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়া সামাত শাহরাহা, রমাজান মাসের সিয়াম পালন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ওয়া আতাত যাওজাহা, স্বামীর আনুগত্য করে, বৈধ কাজে স্বামী যদি কোনো কথা বলে, কোরআন সুন্নাহর অনুকূলে যদি স্বামী কোনো কথা বলে, তাহলে সে কথাকে মেনে চলে, স্বামীর অকৃতজ্ঞতা আদায় করে না, স্বামীর অবাধ্য হয় না। ও আহসানাত ফারজাহা, চার, লজ্জা স্থানের হেফাজত করে, স্বামী ছাড়া তার স্ত্রী তার লজ্জা স্থান অন্য কারোর জন্য বৈধ মনে করে না, পরিপূর্ণ পর্দা মেনটেন করে চলে, বেপর্দায় চলাফেরা করে না। এক, দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত, দুই, রমাজান মাসের সিয়াম, তিন, স্বামীর কথা মতো চলে, চার, পরিপূর্ণ পর্দা মেনটেন করে চলে, লজ্জাস্থানের হেফাজত করে। এই চারটি কাজ যদি কোনো মহিলা করে, তার জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের মা বোন তাদের জন্য জান্নাতকে সহজ করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম জাহান্নামে যাওয়ার কারণ, জাহান্নাম থেকে বাঁচার জন্য সংক্ষিপ্ত পরিসরে একটা হাদিস বলি, চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস ইবনে মাজাতে পাবেন। আল্লাহর নবী বললেন, যদি কোনো মুসলমান, যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর নিকট প্রত্যেক দিন তিন তিনবার জান্নাত চায়, কয়বার? যদি কোনো ব্যক্তি আল্লাহর নিকট তিনবার জান্নাত চায়, ক্বালাতিল জান্নাহ, তখন জান্নাত আল্লাহকে বলে, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহ তোমার এই বান্দাটা জাহান্নাম থেকে বাঁচতে চাই, তোমার বান্দা জান্নাতে প্রবেশ করতে চাই, তুমি তাকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন মাঝে মধ্যে সময় পেলে বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। আরবিটা যে কোনো মূল্যে মনে করে বলবেন, যদি আরবি নাও পারেন অন্তত আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো, তুমি আমাকে জান্নাত দান করো, তুমি আমাকে জান্নাত দান করো। কয়বার? তিনবার যদি আপনি বলেন, জান্নাত আল্লাহকে সুপারিশ করে বলবে যে আল্লাহ তুমি এই ব্যক্তিকে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, মানিস্তাজারা মিনান নার সালাসা মাররা, আর যদি কোনো ব্যক্তি তিন তিনবার জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, আল্লাহকে বলে যে আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তিন তিনবার বলে, পাঁচবার সাতবার বলতে পারেন, তিনবার বলতে পারেন, এটাও বিশুদ্ধ হাদিস, সাতবার বলতে পারেন, সেটাও বিশুদ্ধ হাদিস। আল্লাহর নবী বললেন এই হাদিসে, যদি কোনো ব্যক্তি তিনবার জাহান্নাম থেকে বাঁচতে চাই, ক্বালাতিন নার, জাহান্নাম আল্লাহকে বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করো। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন এগুলো বলতে অভ্যস্ত হবেন, আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আলোচনা দীর্ঘ করছি না, গভীর রাত পর্যন্ত আপনারা কষ্ট করে বসে আছেন। রাত একটা পরে আমি এই বছরে একটার পর তো দূরের কথা, সর্বোচ্চ সোয়া বারোটার পরে কোথাও কখনো আলোচনা করিনি। আজকে সোয়া একটা পর্যন্ত আলোচনা করা হলো পরিস্থিতির কারণে এবং আপনাদের উপস্থিতি আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের জন্য জান্নাত সহজ করুন, আল্লাহুম্মা আমিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আপনি আমাদেরকে।